আমি অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আজকে এই হাজার হাজার জনতার মধ্যে অনেকে আমাকে চেনেন। উনিশশো চুরাশি সাল থেকে এই সংগঠনের সঙ্গে আমাদের যোগাযোগ এবং সম্পর্ক এবং বাংলাদেশের প্রথম আমরাই অধ্যাপক গোলাম আযমের মুক্তির দাবিতে সারা বাংলাদেশে পোস্টার মেরেছিলাম। সেই অতীতের অনেক ইতিহাস আজকের এই শুভেচ্ছা সমাবেশে বিস্তারিত আলোচনা করার সুযোগ নাই। আগামীতে আপনাদের সামনে উপস্থিত হলে অবশ্যই বিস্তারিত আলোচনা করব। আজকের এই সমাবেশে আমি কিছু কথা বলতে চাই সংক্ষিপ্ত আকারে। জনবাদকে যে দেশ চরমবাদ বলে ধরে আছে, এদেশ সে দেশ নয়, এদেশ তাই রীতি নৈতিকতা ধর্মীয় মূল্যবোধের আদর্শ দেশ। তাই আজকের এই সমাবেশে আমি হিন্দু সম্প্রদায়কে বলতে চাই, আপনারা কুচক্রী মহলে কান দেবেন না, তাদের পাতানো ফাঁদে পা দেবেন না এবং এদেশে গঠনের চেষ্টা করবেন না। আমাদের ধর্ম আছে জননী জন্মভূমিতে সর্বাগ্রে বেশি। আমার মাতৃভূমি এবং আমার জন্মদাত্রী মাতা স্বর্গের চাইতেও শ্রেষ্ঠ। এদেশ আমাদের, তাই আমাদের দেশকে গড়তে আমাদের মানসিকতা, আমাদের সহযোগিতা, আমাদের সকল কিছু প্রয়োগ করতে হবে। এদেশ বিনির্মাণে সংখ্যালঘুরা তার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চাই এবং জামাত ইসলামকে বলতে চাই, আগামী দিনে এদেশ গঠনে আমাদের অনেক পরিকল্পনা আছে, সেই পরিকল্পনা অবশ্যই আপনাদের সঙ্গে মত বিনিময় করবো এবং মুক্ত মনে মুক্ত মঞ্চে এদেশের সংখ্যালঘুদের নিয়ে, বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়কে নিয়ে বসার জন্য আপনাদের কাছে আমি দাবি রাখছি, যাতে আপনাদের মধ্যে কিছু হিন্দুর যে ভীতি আছে সেই ভীতি সমাপ্তি হবে এবং আগামীতে আমরা একটি সুন্দর সমৃদ্ধিশালী রাষ্ট্র করতে পারি। পাশাপাশি আমি এটাও বলতে চাই, প্রতিবেশী রাষ্ট্র এদেশের হিন্দুদেরকে নিয়ে মায়াকান্ডা কাঁদে, আমি তাদেরকে বলতে চাই, এদেশের হিন্দুদের নিয়ে আপনারা কোনো মায়াকান্ডা কাঁদবেন না। এদেশ আমরা গড়ে তুলব, গড়ে তুলব। এদেশে আমাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাদের বৃহত্তম জাতিগোষ্ঠী মুসলিম ভাই, তাদের সঙ্গে আমরা বসে আলোচনা করতে চাই। পাশাপাশি এদেশে কয়েকটি মৌলবাদী সংগঠন আছে, আমি তাদেরকে মৌলবাদ সঠিক বলবো না, তারা সাম্প্রদায়িক সংগঠন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, পূজা পরিষদ নামক যে সংগঠনগুলো আছে, একটি বৃহৎ রাজনৈতিক দলের লেজুর ভিত্তি করে না। তাদের থেকেও আমি হিন্দু সম্প্রদায়কে বলছি, আপনারা সতর্ক থাকবেন, তাদের সাথে আমাদের রাষ্ট্র গঠনের কোনো পরিকল্পনা থাকতে পারে না। তাই আজকের এই মহাসমাবেশে আপনাদের সুস্বাস্থ্য মঙ্গলময় জীবন কামনা করে এবং ইসলামী বিপ্লব এদেশে সুপ্রতিষ্ঠিত হোক, কোরআনের আলোকে দেশ প্রতিষ্ঠিত হোক, এই কামনা করে সবাইকে আবার আমার পক্ষ থেকে নমস্কার।
এ পর্যায়ে আপনাদের সামনে।